সকাল উঠে ভাবতে ভাবতে দিন চলে যায়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল উঠে আসলে টেনশনে থাকতে হয় কী কী রান্না করব। তো সকালে বসিয়ে দিলাম ডাল। তো তারপর আমি সব কিছু আস্তে আস্তে কেটে নিয়েছি। আজকে অনেক কিছু রান্না করব, সব কিছু একভাবে সুন্দরভাবে কেটে তারপর নিলাম। এরপরে ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি ডালটাকে ভালোভাবে ঘুটে নিয়েছি। এরপর ডালটাকে বাগার দিয়ে নিব। তো আমি তারপর পাশে চুলায় বসিয়ে দিয়েছি আপনার সামান্য পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আমি এগুলোকে ভালোভাবে বাদামি করে নিয়েছি। বাদামি করে আমি এগুলোকে ডালের মধ্যে দিয়ে দিব। আর ডাল বাগারটা আমার কাছে মনে হয় যে এখানে একটু জিরা বা কালি জিরা দিলে খুব ভালো লাগে, কিন্তু আমার বাসায় সবাই এটা পছন্দ করে না, যার জন্য দেওয়া হয় না। তারপর আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছি আজকে একটু আপনার বরবটি ভাজি করব। তো বরবটি পাশের চুলাতেই বসিয়ে দিয়েছি, আর বরবটিগুলো আমি সুন্দরভাবে ধুয়ে তারপর দিয়ে দিলাম। আর আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে নিব। বরবটিতে আমি আসলে তেমন কিছু দিই না, আর ভাজিতে আমি তেমন কিছু ইউজ করি না, জাস্ট আপনার লবণ আর হলুদ দিই, আর সামান্য আদা রসুন বাটা থাকলে দিই, মাঝে মাঝে না থাকলে দিইও না, কারণ অনেক সময় আমার আদা বা রসুন বাটা শেষ হয়ে যায়, তখন আমি এভাবেই রান্না করে ফেলি। আর তার মধ্যে সামান্য চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, এগুলোকে সুন্দরভাবে আমি বেছে নিব। তো পাশ দিয়ে আমার বরবটিগুলোও হয়ে গিয়েছে, আর বরবটিগুলোও আমি আরও সিদ্ধ করে নিব। আর তার মধ্যে আমার বরবটিগুলোও হয়ে গিয়েছে, আমি আর বেশি সিদ্ধ করব না, কারণ আমার ভাসুর আবার আমার হাতে ভাজিটা একটু কাঁচা কাঁচাই পছন্দ করে, আমি তাই বেশি রান্না করি না, কাঁচা কাঁচাই আমি ভাজি রান্না করে ফেলি। তো এর মাঝখানে আমি আরেকটা চুলাতে বসিয়ে দিলাম আপনার সামান্য তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা লবণ, লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে হলুদ দিয়েছি, মরিচ দিব, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমার কাছে মনে হয় যে সব মশলা একসাথে দেওয়াটাই খুব ভালো, কিন্তু আমার আসলে কোনো ক্যামেরাম্যান নেই, আমি এক হাতে মোবাইল নিয়ে কাজ করি আর এক হাতে আপনার ভিডিও বানাই, যার জন্য আমার এভাবে ভিডিও করতে হয়। তো আমি এর মাঝখানে দিয়ে নিয়েছি আপনার ছোটো চিংড়ি মাছগুলো। আর ছোটো চিংড়ি মাছের আমি জাস্ট মাথাটা ফেলে দিয়েছি, আর বাকি সব নিয়ে নিয়েছি। আর এগুলো দিয়ে তারপর আমি আজকে ডাটা দিয়ে রান্না করবো। আর ডাটাগুলো খুবই ফ্রেশ ছিল, তো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি ডাটা দিয়ে আর আলু দিয়েছি কয়টা, কারণ আলু না দিলে আমার কাছে কেমন জানি মাখা মাখা মনে হয় না। তো আমি সামান্য কয়টা, মানে একটা আলুকে আমি সুন্দরভাবে ছোটো ছোটো করে পিস করে আমি দিয়েছি, বড় সাইজের একটা আলু দিয়েছি আর কি। তো আমি এগুলোকে সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি সামান্য ঝোল দিয়ে দিয়েছি, কারণ আমি তেমন বেশি ঝোল রাখবো না, এই জন্য অল্পই ঝোল দিয়েছি। দিয়ে আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার এখনও ডাটা সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ লাগবে আমার ডাটা সিদ্ধ হতে। আর আমি এগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।